রাধিকাপুর শিলিগুড়ি ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম রাজেশ দাস, সে অধিকারী হাট এলাকায় শ্বশুর বাড়িতে থাকত। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির অধিকারী রেল স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন রেল লাইনের ধারে দাঁড়িয়ে ছিল রাজেশ। ট্রেন আসছে বুঝতে না পারায় ঠাকুরগঞ্জ শিলিগুড়িগামী রাধিকাপুর শিলিগুড়ি ডেমো ইন্টারসিটি এক্সপ্রেস ধাক্কায় মৃত্যু হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পুলিশ এবং রেল পুলিশের আধিকারিকরা। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। অন্যদিকে কী কারণে মৃত্যু হচ্ছে গোটা ঘটনার খতিয়ে দেখছে পুলিশ।
কালকে।
কালকে আমার স্বামী ডেলি যাওয়া আসা করে পায়নাগিতে, আসার পথে কালকে বুঝতে পারেনি, ট্রেনে ধাক্কা খেয়ে স্বামী মারা গেছে।
তো এখন কোথায় আছে, কোথায় নিয়ে গেছে?
এখন শিলিগুড়ি জিআরপিতে, শিলিগুড়ি মেডিকেল কলেজে আছে, নিয়ে গেছে কালকে রাত্রে।
আহ, আপনার নাম?
আমার নাম বিউটি দাস।
কি হবে আপনার?
স্বামী হাজবেন্ড রাজেশ দাস।
কি নাম? কি নাম? অ্যাকচুয়ালি বাড়ি কোথায়? রাজেশ দাসের বাড়ি কোথায়?
রাজেশ দাসের বাড়ি ডালখোলা।
এখানে কাজের সূত্রে থাকতো কি?
হ্যাঁ, কাজের সূত্রে থাকতো। এখানেও বাড়ি করছে কাজের সূত্রে, এখানে আসা যাওয়া হয়, ওখানে যায় আসে যায়।
আর যে ঘটনাটা ঘটেছে কোথায় ঘটেছে এটা?
ঘটেছে অধিকারী স্টেশনে ঘটেছে।
ঠিক আছে, ধন্যবাদ।